প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ি তাদের জন্য আজকের আয়োজন। আহ, তোমরা যারা সিক্সে পড়ো, ক্লাস সিক্সে পড়ো, তাদের chapter one point one, one point ওয়ানের দুই নং অঙ্ক। দুই নং অঙ্কে আমরা সংখ্যাগুলোকে কথায় লেখো। এটা খুবই ছোটদের অঙ্ক, সংখ্যাগুলোকে কথায় লেখো। তারপরও আমাদের এটা শিখতে হবে, কেননা ছোটদের সংখ্যাগুলো একটু ছোট থাকে, বড়দের সংখ্যাগুলো একটু বড় থাকে। তাই আমাদেরকে এই বিষয়টা খুব সুন্দর করে বুঝতে হবে, কারণ আমরা সংখ্যায় লেখো এবং কথায় লেখো দুটোই শিখতে হবে। আমরা এক নং পর্বে দেখেছি কথায় লেখো, এবার দুই নং পর্বে আমরা আমরা এক নং পর্বে আমরা করেছি সংখ্যায় লেখো, এবার আমরা দুই নং পর্বে সংখ্যায় দেওয়া আছে আমাদেরকে কথায় লিখতে হবে। চলো তাহলে আমরা শুরু করি। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ক নম্বরে যে প্রশ্নটি দেয়া আছে, ক নম্বরে প্রশ্ন দেওয়া আছে তিনটি, একটি আছে কত? চার পাঁচ সাত আট নয়। আমি চার পাঁচ সাত আট নয় বললাম এই জন্য তোমাদের বোঝার সুবিধার্থে। আমরা যে কাজটি করব সেটা হলো এরকমের সংখ্যার ক্ষেত্রে আমরা বাম পাশ থেকে, হ্যাঁ, ডান পাশের প্রথম তিন ঘর পরে একটি কমা বসাবো, তারপরে প্রতি দুই ঘর পর পর কমা বসালে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা তাহলে সংখ্যাগুলোকে আহ তিন ঘর পর এরপরে দুই ঘর পর পর কমা বসাতে হবে, তাহলে আমরা কিন্তু সুন্দরভাবে লিখতে পারবো। তাহলে এখন দেখো, এটা প্রথমটাকে বলা হয় একক, দ্বিতীয়টাকে বলা হয় দশক, তৃতীয়টাকে বলা হয় শতক, আর এরপরে যেটা দুই ঘর পর্যন্ত হবে হাজার। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে দুই ঘর পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশকে আমরা বলবো হাজার, তারপরে সাতকে বলবো শত, সাত শত, তারপরে আট দশে আশি এবং নয়, আট আর নয়তে মিলে হয় উননব্বই। তাহলে পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই আমরা লিখবো পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই, পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই। আচ্ছা, আমরা বুঝতে পেরেছি। এবার পরেরটি দেখো, পরেরটি হবে একচল্লিশ হাজার, আর এখানে শুধু সাত আছে, তাহলে হবে কি এক চল্লিশ হাজার সাত, একচল্লিশ হাজার সাত। এবার আমরা পরেরটি দেখি, তিনটির পরে কমা, তারপরে আহ দুটির পরে কমা। তাহলে প্রথম যে এই যে আহ দুটির পরে যে প্রথম যেটা আছে, এই প্রথমটাকে আমরা বলবো কি, প্রথমটাকে বলবো লক্ষ। তাহলে এখানে হবে আট লক্ষ, তারপরে দুইটাকে ধরবো একানব্বই হাজার, আট লক্ষ একানব্বই হাজার, তারপরে এখানে দেখতে পাচ্ছি একাত্তর। তাহলে লিখবো কি আট লক্ষ, আট লক্ষ একানব্বই হাজার, একানব্বই হাজার, তারপরে একাত্তর, হ্যাঁ একাত্তর, আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। এবার আমরা দুই নংয়ে দেখি। দুই নংও যে কাজটি আমাদের করতে হবে অবশ্যই অবশ্যই আহ খেয়াল করতে হবে। দুই নংয়ে আমাদের যে বিষয়টি খেয়াল করতে হবে বন্ধুরা, আহ একটু খেয়াল করি, আমরা দুই নংয়ে দেখতে পাচ্ছি এখানে আটাত্তর আছে। তো আমাদের সেই নিয়ম অনুযায়ী আমাদের ফলো করতে হবে। প্রথমে ডান দিক থেকে তিন ঘর পরে একটা কমা দিব, এই তিন ঘর পরে কমা দেওয়ার পরে তারপরে প্রতি দুই ঘর অন্তর অন্তর কমা দিতে থাকবো। তাহলে এখানে আমরা তিন ঘর পরে এবং দুই ঘর অন্তর কমা দিলে দেখতে পাচ্ছি যে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে প্রথমে আসছে কয়টা, দেখো তিনটা, তারপরে দুটা, এই পাঁচটা ঘর পর্যন্ত হবে হাজার, পাঁচটা ঘর পর্যন্ত হবে হাজার, কিন্তু ছয় নম্বর ঘরে চলে গেলেই সেটা আসবে কিন্তু লক্ষে। সাত নম্বর পর্যন্ত লক্ষ আসবে এবং আট নম্বর ঘরে চলে গেলে আসবে কি কোটি। তাহলে এখানে আমরা লিখবো দুই লক্ষ দুই, দুই লক্ষ কত আসবে, দুই লক্ষ আটাত্তর, দুই লক্ষ আটাত্তর, ঠিক আছে, দুই লক্ষ আটাত্তর লিখলাম। এর পরেরটি তোমরা একটু দেখো, আমরা একটু খেয়াল করি, এখানেও কিন্তু ছয়টি সংখ্যা আছে। তাহলে প্রথম তিন ঘর পরে কমা, তারপরে দুই ঘর পরে কমা বসাবো। তাহলে এবার কত আসবে বলো তো? হ্যাঁ বন্ধুরা, প্রথমে আসবে সাত এবং সাতের পরে লিখতে হবে লক্ষ, সাত লক্ষ। তারপরে দুই ঘর পর্যন্ত লিখতে হবে নব্বই, নব্বই এর পরে হবে কি হাজার, নব্বই হাজার, সাত লক্ষ নব্বই হাজার। তারপরে আসবে ছয় শত, হ্যাঁ ছয় শো বা ছয় শত, তারপরে আসবে আটাত্তর, ছয় শত আটাত্তর, ছয় শত আটাত্তর। আশা করি তোমরা কিন্তু এটাও বুঝতে পেরেছো। এবার আমরা একটু পরবর্তীটি দেখি। তোমরা কি পরবর্তীটি আমাকে কমেন্টস করে বলতে পারো যে পরবর্তী সংখ্যাটি কত হবে? আমরা তিন ঘর পর কমা দিলাম, তারপর দুই ঘর পর কমা দিলাম। এখানে আমাদের প্রথমে লিখতে হবে আট, তাহলে আট লেখার পরে লিখতে হবে আট লক্ষ, তারপর লিখতে হবে নব্বই, নব্বই হাজার, আট লক্ষ নব্বই হাজার, তারপরে আসবে পঁচাত্তর, পঁচাত্তর, ঠিক আছে, পঁচাত্তর। তাহলে আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর আমরা বুঝতে পেরেছি। এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখি, অর্থাৎ পরবর্তী সংখ্যাটি কিন্তু একটু বড়, আমাদের সংখ্যার উপরে ডিপেন্ড করবে যে আমরা কত বলেছে। এখানে দেখো কয়টি সংখ্যা, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তার মানে এখানেও সাতটি ঘর পর্যন্ত লক্ষ হয়। তাহলে আমরা একটু কমাটা বসাই, তাহলে দুই ঘর, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর পর পর। তাহলে এখন দেখা যাচ্ছে এখানে প্রথম দুই ঘরে যে সংখ্যাটি আসে এটাকে বলা হয় চুয়াল্লিশ, তারপরে জিরো জিরো, এখানে কিছুই হবে না, তারপরে আছে সাতশত পঁচাশি। তাহলে এখানে কত আসবে বলতে পারো? চু আ লিশ, চুয়াল্লিশ কি হবে? হাজার? না বন্ধুরা, চুয়াল্লিশ লক্ষ, তারপরে আসবে সাত শত, সাতশো বা সাতশত পঁচাশি, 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 ঠিক আছে? পঁচাশি বানানে আশি লিখতে পারি, আবার একসাথে পঁচাশি, সমস্যা নেই। চুয়াল্লিশ লক্ষ সাতশত পঁচাশি। এর পরেরটি কি হবে আমরা একটু পরের অঙ্কটি দেখি। পরের অঙ্কটিতে তিন ঘর পর কমা বসাই, এই তিন ঘরে কমা বসাবো, তারপরে এই দুই ঘরে কমা বসাবো, তারপরে এটা যাবে। তাহলে কত আসে বলতো? আটষট্টি। হ্যাঁ, আট, আটষট্টি, আটষট্টি কি আসবে? আটষট্টি লক্ষ, আটষট্টি লক্ষ, তারপরে আসবে সত্তর, সত্তর হাজার, আটষট্টি লক্ষ সত্তর হাজার, তারপরে আসবে পাঁচশো নয়, পাঁচশো নয়, পাঁচশো নয় বা পাঁচশত নয়, আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো নয়। আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। এটাও আমরা কি করব, তিনটে ঘর পর পর কমা বসাবো, তিনটি, তারপরে দুটি, তারপর দুটি। তাহলে এখানে দেখতে পাচ্ছি একাত্তর, একাত্তর লক্ষ, একাত্তর লক্ষ, তারপরে আসবে কি, এখানে পাঁচ হবে না পঞ্চাশ হবে? পাঁচ হবে। তাহলে একাত্তর লক্ষ পাঁচ, তারপরে আসবে হাজার, একাত্তর লক্ষ পাঁচ হাজার, তারপরে আসবে সত্তর, একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। ঠিক আছে, এবার আমরা পরের সংখ্যাটি দেখি। পরের সংখ্যাটিতে তিন ঘর পরে কমা বসাই, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর। এখন আমাদের খেয়াল করতে হবে তিন ঘরের আগের দুই ঘর কিন্তু হাজার, তার আগের দুই ঘর কিন্তু লক্ষ, তারপরেই চলে গেলে কোটি আসবে। তাহলে এখানে আসবে প্রথমে পাঁচ কোটি, তাহলে লিখবো পাঁচ ও পাঁচ কোটি, পাঁচ কোটি, তারপরে লিখবো আট, আট লক্ষ, পাঁচ কোটি আট লক্ষ, তারপরে সাতাত্তর, সাতাত্তর কি আসবে হাজার, সাতাত্তর হাজার, তারপরে কত তিন, সাতাত্তর হাজার তিন। আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্নটি আমরা এবার খেয়াল করি, এখানেও তিন ঘর, তারপরে দু ঘর, তারপরে দু ঘর। তাহলে প্রথম তিন ঘরে আসবে শতক, তারপরে দু ঘরে আসবে হাজার, তারপরে দু ঘরে আসবে লক্ষ, তারপরের ঘরেই চলে যাবে কোটি। তাহলে নয় কোটি, নয় কোটি, তারপরে আসবে তেতাল্লিশ, নয় কোটি তেতাল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ, তারপরে আসবে কি নয় হাজার, নয় হাজার, তারপরে সাতশো, সাতশো কত নিরানব্বই, নিরানব্বই, নিরানব্বই। আশা করি তোমরা কিন্তু এটাও বুঝতে পেরেছো। আর তোমাদের জন্য কুইজ হিসাবে এই একটা প্রশ্ন রইল, কমেন্টস করবে এটা লিখে যে এটা কত হবে, এই সংখ্যাটাকে কথায় লিখে বন্ধুরা তোমাকে তোমরা সবাই আমাকে শেয়ার করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না, আর একটি লাইক দিবে এবং এই প্রশ্নটির অ্যান্সার অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। সবাইকে আহ স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।